নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের সামনে দেখো কি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে পালং শাক, শিষ পালং। হ্যাঁ দেখো সব শীষ হয়ে গেছে, ডাঁটি, পালং শাকের ডাঁটা। এইগুলো দিয়ে আমি আজকে চচ্চড়ি বানাবো, পালং শাকের চচ্চড়ি। তা বানাতে কি কী কী নিচ্ছি দেখো, আমি সব সবজি কেটে নিয়েছি। আলু লম্বা লম্বা করে, বেগুন, শিম, একটু গাজর, কতগুলো বড়ি এই নিয়েছি। এই দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। চলো, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই হবে। প্রথমে আমি কতগুলো বড়িকে ভেজে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলো উঠিয়ে নিচ্ছি। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবারে একটু ফোড়ন দেব। ফোড়নে তোমার দিচ্ছি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কতগুলো, আর একটু শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা হোক। আর ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আলুটা, আলুটা একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গাজর আর শিম। শিমগুলো দেখো, এগুলো না বাড়ির শিম মনে হচ্ছে, কিনে আনা হয়েছে, আমাদের বাড়িতে হয়নি যদিও। যাই হোক, এবার এগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো অনেক ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু বেগুনটাও দিয়ে দিলাম। একটু বেগুনটা দিয়ে একটুখানি ভেজে নেব। আর সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এইবেলা আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলোকে আমি দুটো করে টুকরো মানে মাঝে মাঝে কেটে দিয়েছি, যেগুলো মোটা আর কি। আমি একটু হলুদ আর একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে আমি তলা উপর করে দেবো শাকটা, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি ওপর নিচ করে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। একটু চাপা দিলে শাকটা কমে যাবে, আর শাক দিয়ে যা জল বেরোবে এতে সিদ্ধ হয়ে যাবে আশা করি। আমি এবার একবার চাপাটা খুলে দেখি।
কত জল বেরিয়েছে দেখো শাক দিয়ে, বাপরে প্রচুর জল বেরিয়েছে। ওরে বাবা, কত জলের একবারে নদী হয়ে গেছে। যাই হোক, এবার আমি কাঁচা লঙ্কা দেবো, দুটো কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটু লবণ, আমার মনে হচ্ছে কম হবে, একটু লবণ দেবো আর একটু চিনি দেবো, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু শাক, আমি আর একটু লবণ দিয়ে দিলাম, আর চিনি তো দিয়েই দিলাম। এবারে আর একটু আমি চাপা দিয়ে দেবো। আর বড়ি কটাও দিয়ে দিচ্ছি, বড়িগুলো একটু সিদ্ধ হবে। আর আমি একটু সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষেতে মিক্সড করে, আর কাঁচা লঙ্কা আর একটু পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু দিয়ে দেখবে অসম্ভব সুন্দর হয় খেতে। আমি যেভাবে মানে বানাচ্ছি এই চচ্চড়িটা, পালং শাকের শীষ চচ্চড়ি আমরা বলি, তো এইভাবে একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। চাপা দিয়ে দিচ্ছি, আর একটু সিদ্ধ হোক। আমি এবার খুলে দেখছি আর একবার। আমি সব দিয়ে দিয়েছি, নুন, চিনি, সর্ষে, পোস্ত বাটা, আমার সবজি টবজি সব দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা এই যে অফ করে দিলাম, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো, তারপরে আমি সার্ভ করে তোমাদের দেখাবো। আমার পালং শাকের শিষ চচ্চড়ি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা আমি যে প্রসেসে বানিয়েছি সেই প্রসেসে, সেই পদ্ধতিতে তোমরা বানাবে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার আমার সাথে এবং আমার পাশে থাকার জন্য।